Soumya Sarkar for his
গ্লোবাল সুপার লিগের প্রথম আসরেই চ্যাম্পিয়ন হয়েছে রংপুর রাইডার্স। আর রংপুরকে চ্যাম্পিয়ন করার অন্যতম কারিগর সৌম্য সরকার। কেননা ব্যাট হাতে পুরো টুর্নামেন্টে দুর্দান্ত ফর্মে ছিলেন এই বাঁহাতি ওপেনার। দলকে চ্যাম্পিয়ন করার পাশাপাশি টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন সৌম্য সরকার। সেই সাথে বিশাল অঙ্কের প্রাইজ মানিও পেয়েছেন এই টাইগার ওপেনার। দর্শক, গ্লোবাল সুপার লিগের প্রথম আসরে চার দলকে পিছনে ফেলে প্রথমবারের মতো শিরোপা জয়লাভ করেছে বাংলাদেশের রংপুর রাইডার্স। ফাইনাল ম্যাচে ব্যাট হাতে বিধ্বংসী ব্যাটিং তাণ্ডব চালিয়ে দলকে জিতিয়েছেন সৌম্য সরকার। 54 বলে 86 রান করে অপরাজিত থাকেন এই টাইগার ওপেনার। সেই সাথে গ্লোবাল সুপার লিগে ব্যক্তিগত সর্বোচ্চ 86 রান করেন সৌম্য সরকার। মোট 5 ইনিংসে ব্যাটিং করে 2টি 50 সহ টুর্নামেন্টের সর্বোচ্চ 188 রান করেন সৌম্য সরকার। তার ব্যাটিং স্ট্রাইক রেট ছিল প্রায় 143। পুরো টুর্নামেন্টে ব্যাট হাতে এরকম দুর্দান্ত পারফর্ম করে দলকে ফাইনাল জিতিয়ে টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়েছেন সৌম্য সরকার। সেই সাথে ফাইনাল ম্যাচে ম্যান অব the ম্যাচও হয়েছেন এই টাইগার ওপেনার। ফাইনাল ম্যাচে ম্যান অব the match হয়ে $1000 এবং টুর্নামেন্টের সেরা খেলোয়াড় হয়ে আরও $1000 প্রাইজ মানি পান সৌম্য সরকার, যা বাংলাদেশি টাকায় প্রায় 2.5 লক্ষ টাকা। গ্লোবাল সুপার লিগে ব্যাট হাতে দুর্দান্ত পারফর্ম করে সবাইকে জানিয়ে দিয়েছেন সৌম্য সরকার এখনও ফুরিয়ে যাননি, দেশের জার্সি গায়ে আরও কিছু দিতে বাকি এই টাইগার ওপেনারের। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সৌম্য সরকার কি পারবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে সিরিজে এই ধারাবাহিক পারফরমেন্স ধরে রাখতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।